নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতাবন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের জীবন স্মৃতি পর্ব 2। কালকার জঙ্গলের মধ্যে পায়ে চলা পথ ধরে দুজন বৃদ্ধ সন্ন্যাসী গল্প করতে করতে এগিয়ে চলেছেন। হঠাৎ নদীর ধারে মনে হলো চুরির শব্দ। সে শব্দে তাদের গল্পে বাধা পড়ল। পিছনে ফিরে দেখলেন এক অপরূপা তরুণী নদী থেকে উঠে একটা কুঁড়ে ঘরে ঢুকল। সন্ন্যাসী দুজন আশ্চর্যান্বিত হয়ে পড়লেন এই কথা ভেবে যে এই নির্জন জঙ্গলে এমন নিখুঁত সুন্দরী তরুণীর আবির্ভাব হলো কেমন করে। সিল্কের শাড়ি ব্লাউজে আর সোনার গয়নায় তাকে যেন সত্যিই রানীর মতো মনে হলো তাদের। জয় হোক মা, কিছু ভিক্ষা পাবো? না, পুলিশের চর আপনারা। কেমন করে জানলে মা তুমি? পুলিশ ছাড়া এখানে আর কেউ আসতে পারে না যে। হো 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 করে সন্ন্যাসী দুজন হেসে উঠলেন। বললেন, মায়ের আমার পুলিশের ভয় দেখছি খুব, নয় মা? না বাবা, পুলিশের ভয় আমার নেই মোটেই। যার আশ্রয়ে থাকি পুলিশ তার কিছুই করতে পারবে না। সে কথা বুঝি মা আমরাও যদিও জানি না তাকে, তবু তোমাকে দেখে তার শক্তি সামর্থ্যের বিষয়ে নিঃসন্দেহ আমরা। জানেন তাকে আপনারা? না মা, সে সৌভাগ্য আমাদের হয়নি। বলেই তরুণী তার শাড়ির মধ্যে লুকানো ছোট্ট সুন্দর একটা রিভলভার বের করে প্রথম সন্ন্যাসীর বুক লক্ষ্য করে গম্ভীরভাবে বলে উঠল, এইবার দেব সরিয়ে আপনাদের পৃথিবী থেকে। হ হ করে সশব্দে প্রথম সন্ন্যাসী হেসে উঠে বললেন, সত্যিই তুমি বীরাঙ্গনা মা, কিন্তু আমাদের হত্যা করে শুধু তোমার কলঙ্কই হবে মা। বৃদ্ধ ব্রাহ্মণকে হত্যা করলে মহাপাতকই হবে। তরুণীর হাত থেকে রিভলভারটি মাটিতে পড়ে গেল। সেটিকে তুলে নেবার চেষ্টা করে সে বলল, ব্রাহ্মণ আপনারা? নাইবা শুনলে সে কথা মা, কিন্তু তুমি যে ব্রাহ্মণের মেয়ে সে কথা প্রমাণ হয়ে গেল। ব্রাহ্মণ শুনেই তোমার যে পরিবর্তন হলো তাতে এই কথাই তো বুঝতে পারছি মা। তোমার বাবার নাম? না না, যান আপনারা এখান থেকে। বলেই সুন্দরী হঠাৎ তার ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিল। অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করেও যখন তরুণীকে আর বের হতে দেখলেন না, তখন প্রথম সন্ন্যাসী আবার বললেন, বুঝতে আমার কষ্ট হয় না যে তুমি ব্রাহ্মণের মেয়ে এবং কে তোমাকে এখানে জোর করে আটকে রেখেছে। তাই বলছি, যদি ফিরে যেতে চাও তবে আমাদের সাহায্য নিতে পারো। ভেতর থেকেই তরুণী উত্তর দিল, না না না, যান আপনারা শিগগির, না হলে মিশির এসে কুকুরের মতো আপনাদের গুলি করে মারবে। দেরি করবেন না, যান। না মা, সন্ন্যাসীরা প্রাণের ভয় করে না কোনোদিনই, অপরের উপকার করাই তাদের ব্রত। বুঝতে পারছি বড়ই উতলা হয়ে পড়েছ। না, মোটেই আমি উতলা হয়নি, যান আপনারা। বেশ, তাই চললাম মা। তোমার ভাগ্যে আরো দুর্দশা আছে দেখতে পাচ্ছি, ভগবানের আশা পূর্ণ হোক। হঠাৎ দরজা খুলে তরুণী আবার বাইরে এসে সন্ন্যাসীর পদতলে পড়ে কেঁদে উঠে বলল, সত্যি আপনারা চলে যাচ্ছেন বাবা? উদ্ধার আমার তাহলে কি হবে না? কেন হবে না মা, কিন্তু তুমি তো চাও না তা। সন্ন্যাসী সস্নেহে মেয়েটির মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, তবে কি সত্যিই তুমি এই নির্জন অজ্ঞাতবাস থেকে উদ্ধার চাও মা? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আর পারছি না বাবা, সহ্য অসহ্য হয়ে উঠেছে আমার। বেশ, নিয়ে যাব তোমাকে আমরা এখান থেকে, কথা দিলাম। কিন্তু তার আগে তোমার সব কথা জানা দরকার। তোমার পরিচয়, কেমন করে এলে এখানে? অমলা আমার নাম, বাবার নাম বীরেন লাহিড়ী, রামচন্দ্রপুর পূর্বগ্রামে বাস করেন, বড় জমিদার। গত বছর মাঘ মাসে ভীষণ ডাকাতি হয় আমাদের বাড়িতে। তাতে আমার বড় ভাই আর একটা চাকর খুন হয়, বাবাও জখম হয়ে পড়েন, কিন্তু প্রাণে বেঁচে যান। ডাকাতেরা আমাকে চুরি করে আনে, আর সেই থেকে আমি এই জঙ্গলেই আছি। মিশিরের দল করে এই ডাকাতি। তোমার নারী ধর্ম তাদের হাতে? না, ঠিকই আছে আমি। মিশির আর যাই হোক এ বিষয়ে সে খুব সজাগ। বাপ মায়ের কাছে যেতে চাও? চাই, কিন্তু তারা কি রাখতে রাজি হবেন? খুব সম্ভব নাও হতে পারেন। যদি সত্যিই তারা তা মেনে না নেন তোমাকে, অন্য ব্যবস্থাও হতে পারে। কোনো ভদ্রলোকের বাড়ি। না, তাতে আরো জ্বালা, সহ্য করতে পারবো না। তবে লেখাপড়া শিখেছিলাম, যদি কোনো স্কুলে শিক্ষয়িত্রীর কাজ জুটিয়ে দিতে পারেন বাবা। বেশ, সেই চেষ্টাই করব আমি। কিন্তু একটা কথা বোধহয় জানেন না আপনারা, উদ্ধার আমার সম্ভব নয়। কেন? মিশির যে প্রকৃতির লোক আপনারা হয়তো না জানতেও পারেন। যেখানেই লুকিয়ে থাকি না কেন আমি, সন্ধান সে ঠিকই পাবে এবং তারপর সুযোগ পেয়ে গুলি করে হত্যা করবে সে আমাকে। আর আপনারাও বাদ যাবেন না। মিশির কি আসে এখানে? আসে, রাত 12টার সময় রোজ আসে তার কালো ঘোড়ায় চড়ে। এসেই ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে, যেন কত ক্লান্ত।
ভাত তুমি রেঁধে রাখো বুঝি? আর কে রাঁধবে? সেজন্যই তো রেখেছে আমাকে এখানে। না মা, সব কথা তুমি জানো না। ভাত রাঁধার লোকের তার অভাব হয় না কোনোদিনই। তোমার মতো আরো অনেক মেয়েকে আটকে রেখেছে সে ঠিক এইভাবেই। আপনি জানলেন কি করে? কে আপনি? মিথ্যে কথা, আজও আমি বলিনি অমলা। যদি বলি পুলিশ? অ্যাঁ, আপনি পুলিশ? চমকালে কেন অমলা? কথা তো দিয়েছই তুমি। অমলা স্তব্ধভাবে অনেকক্ষণ সন্ন্যাসীর ছদ্মবেশের প্রতি এক দৃষ্টে চেয়ে থেকে হঠাৎ এক সময় বলে ওঠে, হ্যাঁ, আপনাকে পরিচয় দিয়েছি সত্য, কিন্তু তা সন্ন্যাসী জেনে, পুলিশ জেনে নয়। পুলিশকে ঘৃণা করো তা আমি বুঝি অমলা, কিন্তু সব পুলিশই কি ঘৃণার পাত্র? ওরা সব ওই একই রকম। না, তা হতে পারে না, ভদ্র ভালো লোকও আছেন, যেমন আপনি। না, তা অবশ্য বলছি না, তবে পুলিশ সব সময় খারাপ কাজ করে না, ভালো কাজও তারা করে মাঝে মাঝে। বিশ্বাস করি না আমি। এক বছরের কাছাকাছি হতে চলল, ডাকাতি হলো আমাদের বাড়ি, খুন হলো, চুরি করে নিয়ে এলো আমাকে, অথচ পুলিশ কিছুই করতে পারল না। এরপরও আপনি বলবেন যে তারা লোক ভালো? তোমাদের এলাকায় পুলিশ আমি অমলা, তোমাদের বাড়ির ডাকাতির ব্যাপারেই এখান পর্যন্ত এসেছি জীবন বিপন্ন করে। হয়তো এই মুহূর্তে প্রাণও হারাতে পারি, নয় কি? ও কথা থাক। কি একটা কথা বলবেন বলছিলেন না? হ্যাঁ, মিশিরকে ধরতে চাই আমি। বাধা দিয়ে খিলখিল করে মধুর হাসি হেসে উঠল। আপনি সন্ন্যাসী ধরবে মিশিরকে? যান যান, কোনো মঠ মন্দিরে গিয়ে ভগবানকে ডাকলে অমরার্থ লাভ হতে পারে। নিরস্ত্র নই মোটেই আমরা অমলা। এই দেখো, বলেই সন্ন্যাসী একটি রিভলভার বের করতেই অমলা ভয়ানক চমকে উঠে সরে গেল ঘরের মধ্যে এবং ভেতর থেকেই বলল, মেয়ে মানুষের উপর বাহাদুরি পুলিশ করে থাকে চিরদিনই ঠাকুর। মিশির এখানে থাকলে এতক্ষণ আপনাদের দশা কি হতো তাই ভেবেই অস্থির হয়ে পড়ছি। আমরা শুধু দুজনই নয় অমলা, ওই দেখো তোমার কুড়ে ঘরের কোণে আশেপাশে গাছের ওপর কত সন্ন্যাসী তৈরি হয়ে আছে, বলেই ছোট্ট একটা বাঁশি বের করে প্রথম সন্ন্যাসী বাজিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে কয়েকজন অস্ত্রধারী সন্ন্যাসী ঘরটিকে ঘিরে ফেলল। তা দেখে অমলা ভয়ে বিস্ময়ে অবাক হয়ে তাকিয়ে রইল। একটি কথাও সে বলতে পারল না। অমলার তটস্থ অবস্থা দেখে প্রথম সন্ন্যাসী ঠাকুর বলে উঠলেন, দেখছো অমলা, কেমন তৈরি হয়ে এসেছি আমরা। এখন শুধু তুমি একটু সাহায্য করলেই আমি ওই মিশিরকে নির্বিঘ্নে ঘরে নিয়ে যেতে পারি। বলো, সাহায্য করবে তো? করব, কিন্তু মিশির যদি আজ এখানে না আসে? আমাদের কপাল নিতান্ত মন্দ হলে সে আসবে না অমলা। কিন্তু ধরো সে এলো, তখন তুমি সাহায্য করবে তো? বললাম তো, কিন্তু কিভাবে সাহায্য করব?
মিসির যখন রাত 12টার সময় এসে ভাত খেয়ে শুয়ে পড়বে, তখন কুড়ে ঘরের চালের মধ্যে একটি বাখারি ঢুকিয়ে দেবে, আর ওর পকেট থেকে রিভলভার, বোমা ইত্যাদি কিছু থাকলে বের করে নেবে। ব্যাস, এইটুকু পারবে তো? প্রথম কাজটা হয়তো পারবো, কিন্তু অন্যটা হয়তো পারবো না, কারণ সে খুব সজাগ, পকেটে হাত দিতে গেলেই বিপদ হবে, আমাকে তৎক্ষণাৎ গুলি করে মারবে। তবে থাক, দ্বিতীয় কাজটা করবার প্রয়োজন হবে না তোমার। প্রথমটা নিঃশব্দে করতে পারবে তো? পারবো, কিন্তু ওর কাছে অস্ত্র থাকলে আপনাদের যে প্রাণটি যাবে ঠাকুর। হয়তো যাবে। আজ সেই পণ করেই এসেছি অমলা। মৃত্যুকে ভয় করি না আমরা। তুমি এই কাজটা করতে পারবে তো? এতবার কেন বলছেন এ কথা ঠাকুর? দেখো, মেয়ে মানুষের উপর বিশ্বাস করি না কোনোদিনই। তারা কখন যে কোন মতলবে কথা বলে তা বোঝা মুশকিল। হয়তো ঠিক সময় তুমি বেঁকে বসলে, তখন বুঝতেই পারছো আমাদের কি অবস্থা হবে। মেয়েদের বিশ্বাস করেন না আপনি? আপনার নিজের বাড়ির মেয়েদের? ও পাট রাখিনি আমি অমলা, রাখলে হয়তো এমন দুঃসাহসিক কাজে এগোতাম না। কিন্তু থাক ও কথা, এখন সবে বেলা 2টো, সে আসবে রাত 12টায়। সুতরাং এখন থেকে এখানে বসে থেকে কোনো লাভ নেই, কি বলো? সে আপনি বুঝুন। হ্যাঁ, আমরা কালকা বাজারে কিছু মুখে দিয়ে আসি। রাত 10টার পর আবার আসবো, কিন্তু তোমার সাথে দেখা হবে না। তখন কঠিন মন নিয়ে নিজের জিনিসপত্র কিছু থাকে তা পুঁটলি বেঁধে থাকবে। ভগবান যদি মুখ তুলে চান, মিসিরকে জীবন্ত অবস্থায় ধরে তোমাকে নিয়ে রওনা হব, কেমন? যা ভালো বোঝেন আপনি।